শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় সাড়ে সাতটা, বাড়ির প্রায় অনেক কাজই হয়ে গেছে। আমি আজকে একা বাড়িতে, মা বাবা তো খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। সকালে টিফিন করেছি রুটি, আলু ভাজা, চা। আমার খাওয়ার এখন প্রচুর দেরি, দশটা সাড়ে দশটা না বাজলে হয়তো খাওয়াই হবে না। তো দিদা তো কালকে আমার ননদদের সাথে চলে গেছে ননদের বাড়িতে। আজকে বাড়ির সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করতে হবে, তার মানে পুরো বাড়ির দায়িত্ব আমার। দিদা গেছে দুদিনের জন্য, তো কালকে গেছে, দুদিন থাকবে তারপরে আসবে। তো এই দুদিন সংসারের দায়ভার আমার উপরে, রান্না বান্না থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজকর্ম। কালকে তো আমাদের ছাদে এই লিলটন ঢালাই পড়লো, তো চারিদিকটা না নোংরা অগোছালো হয়ে আছে, প্রচুর কাজ। এখন যাব আমি পুকুর ঘাটে থালা বাসন মাজতে। আর এত প্রচণ্ড রোদের জোর না, পুকুর ঘাটে আজকে আমার অবস্থা খুবই খারাপ হতে চলেছে, কারণ প্রচুর রোদ। চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই। ওই যে দেখো আমাদের পুকুর ঘাট, আর আমাদের ঘাটের ওখানে রোদ যাওয়া শুরু করে দিয়েছে। দেখো কত পাখি উড়ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখা যাচ্ছে না এখান থেকে পাখি। তো এই দেখো, এই যে সূর্যি মামার রোদের জোর, ওখান থেকে প্লেন মামা যাচ্ছে। আর দেখো কত পায়রা উড়ছে, কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো কালকে কি ঢালাই হয়েছে তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করি। সেদিনকে যেমন রড বাঁধা দেখালাম, এইটার উপরে উঠে এইটার উপরে উঠে দেখাই। জানি না কত দূর দেখাতে পারবো, চেষ্টার কোনো ত্রুটি ছাড়বো না। দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখতে পাচ্ছি না, দেখে নাও কত দূর দেখা যাচ্ছে, আমি দেখতেই পাচ্ছি না। দেখো পায়রা, পায়রাগুলো কি সুন্দর উড়ছে না, কেমন ঢালাই হয়েছে। আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। বাবা এই সকালবেলা মই দিয়ে জল দিয়েছে। ওরে বাবা রে, চলো না আমি পুকুর ঘাটে যেতে হবে, প্রচুর রোদ। আর আমার ছেলেকে ওর বড়বাবু পড়াচ্ছে আর বকুনি খাচ্ছে। এখানে উঠতে পারবো? যদি পড়ে যাই উঠতে পারবো কি? দাঁড়াও দেখি। এই যে আমি ময়ের ওপর উঠে পড়েছি, আমি ময়ের ওপর উঠেছি। বাবা প্রচণ্ড রোদ, আর আমি ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। তার জন্য এই গামছাটা সবসময় আমি আমার সাথে রাখি ঘাম মোছার জন্য। প্রচুর রোদ। এই দেখো আমি কত ওপরে উঠেছি, আর একটু ওপরে উঠতে পারবো, কিন্তু ভয় লাগছে যদি পড়ে হাত পা ভাঙি তখন দরকার নেই বাবা। আমাদের ঢালাই, ঢালাই হয়েছে, এবারে তিন চার দিন পরে হয়তো গাঁথা হবে উপরে, তখন আবার কাজ হবে। এখন কদিনের জন্য কাজ বন্ধ। চলো নিচে নেমে পড়ি, দেখো কোথায় উঠেছি আমি। চলো লাবি। পায়রাগুলো যখন ওড়ে আমার তো দারুণ লাগে দেখতে। আকাশটা আজকে বেশ সুন্দর ঝলমলে। চলো প্রচুর কাজ, অনেক বকবক করে নিয়েছি, সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আমার এই গাছগুলো দেখো কালকে ঢালাই হয়ে কি অবস্থা হয়ে গেছে, সব এগুলো সিমেন্ট পরে ভর্তি হয়ে গেছে। তো দেখো প্রত্যেকটা গাছে একটা গাছ বাকি নেই। তো ভাবছি এগুলোকে কি করা যায় বলো তো, কিছুই করার নেই মনে হয়। তো দেখা যাক কি করা যায়। এই পারের এই গাছটাতেও পড়েছে। এখন যাচ্ছি পুকুর ঘাটে। এক গামলা থালা বাসন, এক বালতি জামা কাপড় আর হাতে আছে একটা হাঁড়ি। বালতি জামা কাপড়টা আমি পরেই নিয়ে গেছিলাম, তো ভাবিনি যে ঘাটে থেকে আজকে আমি চুবুনি খেয়ে বাড়ি আসব। ঘাটটা ছিল ভিজা, তো একটা কিছু নিতে এসেছিলাম পেতে বসার জন্য। তো হাঁড়ি ডুবিয়ে রেখেছিলাম, এমনভাবে জলের ঢেউ দিয়েছি হাঁড়িটা গেছে ডুবে, ভিতরে ছিল একটা খুন্তি। তো আমি নয় নয় করে অনেকগুলো খুন্তি জলে ফেলে দিয়েছি। এইটা যদি হারিয়ে ফেলতাম তাহলে আমার কপালে যে কি হতো আমি নিজেই জানি না। তো হাঁড়িটা তুলতে গিয়ে এমন স্লিপ খেয়েছি যে পুরো ডুবে উঠেছি। হাঁড়িটা তো আমাকে তুলতেই হতো, কারণ রান্না করতে হবে। তার আগে ভেবেছিলাম যে সন্ধ্যা দেওয়ার জায়গাটা আমি স্নান টান করে ভালো করে পরিষ্কার করব। দেখো সকালবেলায় পুকুর থেকে চুবুনি খেয়ে উঠেছি। তো আমাদের এখানে সবাই পড়ে গেলে চুবুনিই বলে জলে ডুবে উঠলে। তো সেটাকে পরিষ্কার এখনই করে নেব। ভগবান চাইলে সব কিছুই হয় বলো, যেটা পরে করব ভেবেছিলাম সেটা এখনই করে নেব। এই যে দুটো কেট আমি সরিয়ে রাখলাম, বাবা গিয়েছিল পেয়ারা নিয়ে ভোরবেলায়, তো ওখানেই ছিল। এখন আমি অনেক জামা কাপড় কেচেছি, আর সাথে তো স্নান টান করে আসলাম, সেই জামা কাপড়গুলোও ধুয়ে আনলাম। তো আমার এখন রান্না করতে হবে, তারপরে যেতে হবে কলে স্নান কলে। তো স্নান করার আগে আমি কলে যাই, তো আমি ভাবছি যে এখন আমি স্নান করেছি কত গরম হবে, কলে গিয়ে তো পুরো আরও ঘেমে স্নান হয়ে যাব।
কি করি বলো তো, দুইবার স্নান করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আমাদের তো কালকে ঢালাই পড়ে গেছে। আর দেখো ছাদটা কেমন লাগছে দেখতে। আমার কাছে না এটা একটা নিত্য নতুন জিনিস, এরকম তো সব সময় দেখি না, তো বেশ ভালো লাগছে দেখ। তো এখন তো বাড়িতে কেউ নেই, দাদু একাই বসে আছে আর আমার ছেলে পড়াশোনা করছে। জামা কাপড়গুলো দেখো এদিক থেকে এদিক একবার করছি, কারণ উঠানে তো সেরকম রোদ পায় না, একদিনে শুকাতেই চায় না জামা কাপড়গুলো। চেন ফুল গাছ বসিয়েছিলাম, এখানে কয়েকটা ফুল ফুটেছে, কয়েকটা আবার শুকিয়েও গেছে। তো চলো এবারে খাওয়া দাওয়ার দেখি কে কি খায়, রান্না বান্নার জোগাড় করি। জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম আমাদের এই যেখানে যিশু থাকে, মা থাকে। তো এখানে জায়গাটা দেখো একদম অপরিষ্কার হয়ে গেছে। কদিন ধরে তো বালি সিমেন্টের কাজ হচ্ছে, এখান দিয়ে তোলা হচ্ছে, তাই প্রচুর নোংরা, পরিষ্কারও করা হচ্ছিল না। আমার জায়গাটা এইভাবে আছে, পরিষ্কার করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে পরিষ্কার করলাম। পরিষ্কার করা হয়ে গেছে, কেমন লাগছে এবারে বলো। তো এখানে না দাঁড়াও, এখানে দেখো মোমগুলো জমে গেছে, এগুলো কিছু দিয়ে পরিষ্কার করতে হবে। ওই দুটো এখন করলাম না, পরে করে নেব। তো চলো এই অবস্থা। চলো এবারে আমি আমার কাজকর্মগুলো করি। সকালবেলা কি খাবো কিছুই বুঝতে পারছিলাম না। আগের দিন ননদ এসেছিল, মিষ্টি এনেছিল, সেখান থেকেই একটা বের করে খেয়ে নিলাম। এমনিতে আমি মিষ্টি খাই না, আজকে কি জানি ইচ্ছা হলো। আর এখানে আমি সব কিছু বের করেছি, জোগাড় করব। ও একটা নিয়েছো?
হ্যাঁ,
ববি কেটে দিচ্ছে।
আমরা একটা খেলা খেলি।
কি খেলা গো?
ও না, খাওয়া দিন
হুম, ও হেভি খেলা তো।
খাবারের লড়াই।
দাঁত দিয়ে বের কর নাও, দাঁত দিয়ে করে বের কর নাও। নাও, হ্যাঁ
দিদির এই দাঁতটা বেরা।
খেলো এখানে বসে, কোথাও যাবে না, ঠিক আছে?
কার দাঁত ছিল? ঈশান। ঈশান বলেছে তোর দাঁত না আমার দাঁত ছিল।
এদেরকে এই ছাওয়াতে রাখলাম, আর আমি এখন এখানে রান্নাও করছি। ও বাবা, চলে গেছি যেই লিভে গেছে উনানটা, জ্বলছে হালকা হালকা। তো তরকারি বসিয়ে দিয়েছি, আমার জল দেওয়া হয়ে গেছে।
রান্না অনেকটা এগিয়ে গেছে, চলো উনানটা ধরিয়ে দিই। বললাম না দিদা বাড়িতে নেই, তো আমাকে রান্না বান্না করতে হবে, তো সব জোগাড় টোগাড় করে নিয়ে চলে এসেছি। এই মারা যেই ঘরটায় থাকে, মা বাবা যেই ঘরটায় থাকে সেই ঘরটাতে। তো এই তো এখানে কড়াই আলু কড়াই আলু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। আর এখানে মাংসের ঝোল বসিয়েছি। কালকে তো দুটো মুরগি নেওয়া হয়েছিল, তো কিছুটা মাংস রেখে দেওয়া হয়েছিল, সেইটা আজকের তরকারি হচ্ছে। তো ওটা হয়ে গেলে তারপরে ভাত বসাবো, দুবেলার ভাত হবে আজকে। তো এখানে দেখো চালটা বের করে রেখে দিয়েছি, এখনও ধোয়া হয়নি, পরে এটা তরকারিটা হয়ে যাক তারপরে ভাতটা বসাবো। লাস্টে না ভাতটা করলে এলিয়ে যাবে ভাত, রাত পর্যন্ত থাকবে না। তো এটা হোক। চলো আমি একটু ফোনটা চার্জে দিয়ে আসি, ফোনে চার্জ নেই, আমার বাবা ওখানে খেলা করছে। তো রান্না করতে করতে পুরো ঘেমে স্নান হয়ে গেছি। এবারে রান্নাটা হয়ে গেলে যাব কলে জল আনতে, তিন চার ব্যাগ বোতল জল আনবো। তো ওখানে তো পুরো টানা রোদ, তো আবারও তো আরও ঘেমে স্নান হয়ে যাব। তারপরে এসে ছেলেকে নিয়ে আবার যাব পুকুর ঘাটে স্নান করতে, থালা বাসন নিয়ে আর ছেলেকে নিয়ে যাব। থালা বাসনগুলো ধুয়ে নেব, ততক্ষণ ছেলেকে বলবো ছাওয়ায় বসে থাকতে, রোজ এটাই করি আর কি। তারপরে দুজন মিলে স্নান করে চলে আসবো, ছেলেকে খাওয়াবো, আমি খাবো, আর বাকি যা যা কাজকর্ম আছে করব। চলো ছেলেকে আইসক্রিম কিনতে গেছিলাম, আইসক্রিম খাবে বলে, তো দশ টাকা নিয়ে গেছিলাম, একটা আইসক্রিম কিনেছে পাঁচ টাকার, এই পাঁচ টাকাটা ঘরে গিয়ে রেখে আসি আর ফোনটা চার্জে দিয়ে আসি। আমার সব হয়ে গেছে, এবারে ভাতটাকে বসিয়ে দিয়েছি। চলো চলে যাই ওপারে। এই যে তরকারিগুলোকে আমি এপারে নিয়ে চলে এসেছি। এখানে আছে মাংসের ঝোল, আর এখানে আছে ওই ভাজাটা, এটা সকালের আলু ভাজা, আর এখানে কড়াই আলু ভাজা। এবারে আমি ঘর দরজাটাকে মুছে নেব। এখানে আমি জল টল সব কিছু রেডি করে গিয়েছিলাম, তো চলো মুছে নিই ঘর দরজাটা, আর ফোনটাকে আবারও চার্জে দিই। এখন বিকালবেলা একটু শশা কেটে দিলাম, ছেলে খাবে, খুব ভালোবাসে শশা খেতে। দেখো চারিদিকটা পুরো অন্ধকার হয়ে আসছে হঠাৎ করে, ভাবলাম হয়তো ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, কিন্তু না। চলো বৃষ্টি আসার আগেই কাজগুলো সেরে নিই।
আবার সিঁড়িতে লাগাবে।
মেঘ করেছে, বৃষ্টি হবে।
এই তক্তাই লাগবে ফের, বলো।
এই তক্তা খুলবে, এই তক্তাই লাগাবো।
লাভ।
যখন দুতলা হয় আরো কত উঁচু, মন্টের দোকান টোকান সব দেখা যাবে। হ্যাঁ, ওই ওই রাস্তাও দেখা যাবে। ওঠ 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 ওঠ।
পাদে এক পা এক পা করে তোল,
এখানটা এখানটা একটা পা দে, এখানে একটা দে, এখানে একটা দে।
দাঁত ধরে আছে, ধরে নেবে তোল না, জুতো খুললে পায়ে লাগবে ওই রডে।
জুতো খোল, জুতো খোল।
ও উঠতে পারবে না।
আকাশটাকে কি সুন্দর লাগছে দেখো, যেন মনে হয় কেউ রং তুলি দিয়ে রং করেছে। মনে হলো আকাশের দিকেই তাকিয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু তা করলে তো চলবে না। যদি একটু বৃষ্টি হয় আমাদের খুব ভালো হয়, এই দেয়ালগুলো ভালোভাবে ভিজে যায়।
ওই তো পেরেক নেই তো, তুমি তো পান্তা খাও।
সন্ধ্যা দিয়ে নিয়েছি, এবারে সবাইকে মুড়ি খেতে দেব, সাথে বানাবো চা, তারপরে ছেলেকে নিয়ে পড়াতে বসাবো। ছেলের তো এখন স্কুল ছুটি, স্কুল খুললে নতুন পড়া শুরু হবে। মা আজকে রাত্রেবেলা রান্না করেছে পার্শে মাছ, কচু, আলু, বেগুন, টমেটো দিয়ে ঝোল। বেগুন তো আমার দারুণ লাগে খেতে। আরও দুপুরের কিছু রান্না ছিল। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।